আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো
তো দেখতে পাচ্ছেন ভাবি আমাদের বাসায় আসছে। তো ভাবি অনেক 17টা গাছ।
আসলে বিষয় হচ্ছে আমার মনটা একটু খারাপ বললেই চলে, যে বেশি একটা ভালো না বলতে, যেমন আদরি, যে নুপুরের বোন আদরি, সবাই হয়তো অনেকে চিনেন, যে আজকে 1 বছর হয়েছে ও মারা গেছে।
1 2 1 2 3 4 5 6 7 8 6 6 7 8 9 10 11 12 13 14 15।
তো আসলে গতকালকে হয়েছে নুপুরে বলছে, বাবা ওদিক যাও কথা বলতাছি, নুপুরে বলছে।
গো গো।
তো আজকে ভাবলাম যে তো যাই একটু ওই যে কাকিরে দেখে আসি বা ওগর লগে একটু কথা শেয়ার করি আসলে কি অবস্থা এই আর কি।
হুম।
মানে কোন একটা দিন যাচ্ছে। তো আজকে আদরি আপু মারা গেছে, 1 বছর হয়ে গেছে। তার জন্য আম্মু আজকে আমাদের সাথে কিংবা আপনাদের মাঝখানে কিছু কথা বলবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভাবি আসছে আম্মুর সাথে দেখা করতে। তো আম্মু আপুর উপলক্ষে কিছু বলো, যে আপু যদি কোনো ভুল করে থাকে তাহলে সবাইকে মানে সবার কাছ থেকে মাফ চাইবে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমার আদুরি দুনিয়ার থেকে গেছে গা। কেউর কাছে যদি কোনো ভুল টুল করে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর কিছু কইলাম না দূরে।
তো আম্মু বেশি ভিডিওর সামনে কথা বলতে পারে না, আপনারা অবশ্য আগে যে ভিডিওগুলো দেখছেন।
আর এখনো যাই হোক আদরের কথা যেহেতু তার মনে পড়ে গেছে, দেখতেছেন এখন হলো কান্না চোখে আইসা গেছে গা। যাও দুই চার কথা বলতো আসলে বলতে পারবো না, মা তো আসলে আমাদেরই অনেক খারাপ লাগতেছে। আর সে তো মা ওই যে এখন হয়েছে তার অনেক খারাপ লাগতেছে, হয়তো কোনো কথা বলতে পারবো না। ওদিনকে আমি আসছিলাম, অনেক কথাই বললো আদরির সম্বন্ধে, যে এই ফুল গাছটার কথা বললো, তারপর কাঁঠালের সম্বন্ধে অনেক কিছুই বলছিল আদরির ব্যাপারে, হয়তো ভিডিওতে সবাই শুনছেন। যাই হোক এখানে কাকি হলো কিছুই বলতে পারবো না, যে এই ফুল গাছটার ব্যাপারে বলছিল যে আদরি থাকতে কখনো ফুল ফোটে নাই, পর হলো ফুল ফুটছে। তারপর কাঁঠাল সম্বন্ধে অনেক কথাই কাকি ওদিন আমার সাথে শেয়ার করছিল,
গাছটা আনছিলাম হচ্ছে আপু বাসার থেকে।
আদরের সম্বন্ধে অনেক কথাই শেয়ার করছিল কাকি ওদিন। তো আজকে হয়েছে বেশি কথা সে বলতে পারবো না, এখন মেয়ের কথা মনে পড়ে গেছে আর কান্না আসতেছে। তো যাই হোক, যদিও কোনো ভুল ত্রুটি করে থাকে আমিও বলবো যে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ওর জন্য সবাই দোয়া করবেন। 1 বছর হয়েছে মারা গেছে, কিন্তু আজকে আবার নতুন করে, তখন আমি ব্লগ চালাই নাই বা আমাকে দেখেন নাই, না ব্লগ চালু করি নাই।
তখন বলো
তো আপনাদের কাছে এখনো বলবো যে ওর জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন যে ও কবরে যেন একটু ওই শান্তিতে থাকে বা ভালো থাকে, বা ভুল ত্রুটি যেন আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখে।
তো তো এমনি আমাদের আসা যাওয়াটা ঠিকই ছিল, কিন্তু আমরা হয়তো বলকে ভিডিওতে আসতাম না, কিন্তু আমাদের সম্পর্ক আসা যাওয়া বোন চাচি চাচা এদের সাথে সম্পর্ক ভালোই ছিল।
তখন ব্লগ চালাই নাই।
তো যেহেতু আমরা ভিডিও করিনি এই ক্ষেত্রে দেখা গেছে আপনারা আমাদের দেখেন নাই। তো এখন ওই সম্পর্ক আছে, প্লাস এই যে ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে দেখবেন আমাদের।
মিম সোহেলির নিয়ে যাও থেকে।
তো তো যে ব্যাপারটা আপনাদের বোন কথা ক্লিয়ার করলো যে আসলে কাকি কিভাবে কথা বলবো,
আর গেঞ্জিটা পরে নিলাম।
আসলে কথা আমরা কইতে গেলে আমাদের মুখ দিয়ে কথা বাইজে জায়গা।
কান্না করতেছে।
আদুরি ছোট বোন, আমার বয়স অনেক ছোট, তারপর অল্প বয়সেই অকালে যেমন একটা ফুল ফোটার আগে যেমন ঝরে যায়, তেমন আদুরি ক্ষেত্রে সেরকমই হয়েছে। অকালে সে আমাদের মাঝ থেকে চিরবিদায় নিছে।
আর আদরের সাথে হয়েছে লাস্ট কথা বা দেখাটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। শুধু এই রাস্তাটা দেয়া যাইলে আমার ওই কথাটা মনে পড়ে। তখন ওই লামিয়ার বাবার থেকে নূপুর আর আদুরি হয়েছে এক কালারের ড্রেস বানাইছিল। তো আমি হচ্ছে লামিয়া, হ্যাঁ, এক কালারের ড্রেস বানাইছিল আমগো বাড়ির থেকেই।
ওই ছবিও নাকি যেন আছে ফোনে।
তারপর লাস্ট যেদিন আদুরির সাথে দেখা, আমি হলো এদিক দিয়ে যাইতেছিলাম, রূপাপুর হাট যাইতেছিলাম, লামিয়া মোসালিনকে নিয়ে আমি যাইতেছি। তখন ওরা দুই বোন একসাথে ওই জায়গায় বসা ছিল। পরে আমাকে জিজ্ঞেস করছিল, খুব আস্তে কথা বলতো, খুব নরম ভদ্র মেয়ে ছিল, একদম নরম সুরে কথা বলতো। আস্তে করে আমার বললো কি ভাবি কই যান? পরে আবার দিন উপরও একটু জোরে বললো যে ভাবি আফাই জিজ্ঞাসা কই যাইতাছেন, কি আশায় বিষয়। পরে বললাম যে এরকম একটু বাজারে যাইতাছি। পরে জানি আরেকটু কথা আমার কি বললো, ওটা পুরোপুরি খেয়াল নেই। আসলে যখনই আমি এই রাস্তাটা দিয়ে হাইটা যাই তখন ওই জায়গায় ওর ওই কথাটা বা ছবিটা আমার হলো বাসে। আর আরেকটা কথা হলো যে আমার বিষয় হয়েছে মানে যে আসলে কেউ যদি মারা যায় আমার হয়েছে অনেক ভয় করে, বা কেউ মারা গেলে ওই বাড়িতে আমি যাই না।
তুই ধর, ওটা চালু করে দিলি তো।
কিন্তু আদুরি মরার পর বাড়িতে আইছি আমি, আসার পরে হলো ওই যে আশেপাশে কাকিরে দেখছি, কাকারে দেখছি, নুপুরে দেখছি, কিন্তু আসলে আদুরির লাশের সামনে যাই নাই। কিন্তু এখনও এক বছর হয়ে গেছে মারা গেছে, এখনও আমি রাত্রে বের হলে মনে হয় যে না ওই যে আদুরি বাড়ির উপরে দেওয়া মনে হয় কলস নিয়ে হাঁটতেছে। মানে সবসময় আমাকে বাড়ির উপরে দেওয়া হলো নদীতে পানি আনতে যাইতো, তো এখনও যায়, কাকি যায়, নুপুর যায়, সবাই পানি আনতে যায়, কেউ কইতেই পারে না।
মানে হে যে মারা গেছে কেউ কইতে পারে না যে মানে আর এখন আর ফ্রেন্ড সার্কেল গুলোকে যদি দেখা হয় না আর ফ্রেন্ডগুলোর সাথে, তাহলে আদরের কি খবর, যারা যারা জানে তারা কয় যে আদরি তো মারা গেছে।
আমি এখনও যদি রাত্রে বের হই তখন রাত্রে যদি বের হই তাহলে মনে হয় কি এই যে আদুরি বাড়ির উপরে দিয়ে হাইটা যাইতেছে। বা সময়তে অনেক সময় রাত্রে যদি আমি মোবাইলে কথা বলি, নেটওয়ার্ক না পাইলে যদি ঘাটার দিকে আসে তাহলে মনে হয় যে এই যে আদুরি মনে হয় এদিক দিয়ে হাইটা যাইতেছে। এরকম এখনও আমার মনের ভিতরে মানে একটা কাজ করে, আর মনেই হয় না যে ও মারা গেছে। তারপর আমরাও সবাই দোয়া করবো ওর জন্য, আর আপনারাও সবাই মন থেকে ওর জন্য একটু দোয়া করবেন যে আসলে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। দুনিয়ার বুকে যত ভুল ত্রুটি ছিল আল্লাহ যেন ক্ষমা করে দেয় তারে। সবাই দোয়া করবেন ওর জন্য।
আর এখন হচ্ছে গিয়া ভাবি আসছিল আম্মুর সাথে কথা বলতে।
তো
তো আম্মুরে তো দেখতে পাচ্ছি আম্মু কোনো কথা কইতে পারতেছে না, কারণ যেহেতু আপনারা অন্তত বুঝেন যে একটা মানুষ যদি চলে যায় তার তো সন্তান, আমি কি বলবো এই ব্যাপারে, তার কতটুকু খারাপ লাগতে পারে।
যা তাবাসসুম, তুই কিছু কবি নি, যা।
আর ওই যে ওদিনকা ও কাকি গেছিল পানি আনতে, বাড়ির উপরে দিয়ে পানি আনতে গেল, তো হঠাৎ করে দেই কাকি আমার রান্নাঘরের দুয়ারে বসে গেছে গা। তারপর জিজ্ঞেস করলাম যে কাকি কি হয়েছে, পরে কইলো আমার মাথাটা গোল্লা দিছে। তারপর তার পাশে আমি বসলাম, একটু তেল আইনা মাথায় দিয়া দিলাম। তারপর হ্যাঁ পাশে বইসা, তারপর পাশে বসে জিজ্ঞেস করলাম, কি অবস্থা কাকি, কেমন লাগে?
মানে আগে থেকে আমার অনেক একটা
কয়, আমি তো একা কোনো হানে যাইতে পারি না, আমি কোনো হানে একা যাই না, নুপুর রে তাবাসসুম রে সাথে করে নিয়ে যায়, আর আমি একা যদি কোনো হানে যাই তাহলে আদরের কথা মনে পড়ে আর আমার অনেক খারাপ লাগে। তো কিছু সময় অনেকক্ষণ বলতে প্রায় 10 মিনিটের মতো কাকি মনে হয় আমার সাথে কথা বলছে, পাকঘরের দরজায় বৈশা পানি আনতে যাইয়া। তো অনেকক্ষণ ই করলো যে আমি যদি কোথাও একা যাই তাহলে আমার আদরের কথা মনে পড়ে আর আমার মাথা গোল্লা দেয়, বুকের মধ্যে ই করে, মানে অনেকটাই হ্যার খারাপ লাগে আদরের কথা আর কি মনে পড়লে। অনেক কথাই আর কি শেয়ার করলো কাকি আমার সাথে। তো যাই হোক, নুপুর তাবাসুম কাকির দিকে খেয়াল রাখবা, আর কোনো দিকে যেহেতু একা গেলে হ্যাঁ অসুস্থ হয়ে যায়, একা ছাড়বা না, কষ্ট হইলো তোমরা সাথে যাইও, কাকি কান্দেন না, কষ্ট হইলো হ্যাঁ লগে যাইও। এই যে দরজায় বলেছে মাথা গোল্লা দিছে, পরে একটু তেল পানি মানে দিয়া দিলাম।
এরকম বাসায় মাঝে মাঝে প্রায়
তো সবাই ভালো থাকবেন আর আদরির জন্য দোয়া করবেন, কাকির জন্য দোয়া করবেন, জানি আদরির পরকালের যে জীবনটা ওটা যেন একটু ভালো হয়, শান্তি পায়। আর কি বলার আছে, অনেক কথাই বললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আরে কি যাও, আরো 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 যাও যাও। তো আমরা হলো তো এই দেখেন আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে গা। আনছোস?
আম্মুর সাথে দেখা করতে। তো আম্মু আপুর উপলক্ষে কিছু বলো, যে আপু যদি কোনো ভুল করে থাকে তাহলে সবাইকে মানে সবার কাছ থেকে মাফ চাই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমার আদুরি দুনিয়ার থেকে গেছে গা। কেউর কাছে যদি কোনো ভুল টুল করে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর কিছু কইলাম না দূরে।
তো আম্মু বেশি ভিডিওর সামনে কথা বলতে পারে না, আপনারা অবশ্য
আর এখনো যাই হোক আদরের কথা যেহেতু তার মনে পড়ে গেছে, দেখতেছেন এখন হলো কান্না চোখে আইসা গেছে গা। যাও দুই চার কথা বলতো আসলে বলতে পারবো না, মা তো আসলে আমাদেরই অনেক খারাপ লাগতেছে, আর সে তো মা ওই যে এখন হয়েছে তার অনেক খারাপ লাগতেছে, হয়তো কোনো কথা বলতে পারবো না। ওদিনকে আমি আসছিলাম, অনেক কথাই বললো আদরির সম্বন্ধে, যে এই ফুল গাছটার কথা বললো, তারপর কাঁঠালের সম্বন্ধে অনেক কিছুই বলছিল আদরির ব্যাপারে, হয়তো ভিডিওতে সবাই শুনছেন। যাই হোক, এখানে কাকি হলো কিছুই বলতে পারবো না, যে এই ফুল গাছটার ব্যাপারে বলছিল যে আদরি থাকতে কখনো ফুল ফোটে নাই, পর হলো ফুল ফুটছে। তারপর কাঁঠাল সম্বন্ধে অনেক কথাই কাকি ওদিন আমার সাথে শেয়ার করছিল।
থেকে।
আদুরির সম্বন্ধে অনেক কথাই শেয়ার করছিল কাকি ওদিন, তো আজকে হয়েছে বেশি কথা সে বলতে পারবো না এখন, মেয়ের কথা মনে পড়ে গেছে আর কান্না আসতেছে। তো যাই হোক, যদিও কোনো ভুল ত্রুটি করে থাকে আমিও বলবো যে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ওর জন্য সবাই দোয়া করবেন। এক বছর হয়েছে মারা গেছে, কিন্তু আজকে আবার নতুন করে, তখন আমি বলক চালাই নাই বা আমাকে দেখেন নাই, না বলক চালু করি নাই।
তখন বলো
তো আপনাদের কাছে এখনো বলবো যে ওর জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন যে ও কবরে যেন একটু ওই শান্তিতে থাকে বা ভালো থাকে বা ভুল ত্রুটি যেন আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখে।
তো এমনি আমাদের আসা যাওয়াটা ঠিকই ছিল, কিন্তু আমরা হয়তো বলকে ভিডিওতে আসতাম না, কিন্তু আমাদের সম্পর্ক আসা যাওয়া বোন চাচি চাচা এদের সাথে সম্পর্ক ভালোই ছিল।
তখন বলক চালাই নাই,
তো যেহেতু আমরা ভিডিও করিনি এই ক্ষেত্রে দেখা গেছে আপনারা আমাদের দেখেন নাই। তো এখন ওই সম্পর্ক আছে, প্লাস এই যে ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে দেখবেন আমাদের।
মিম নিয়ে যাও থেকে।
তো যে ব্যাপারটা আপনাদের বোন কথা ক্লিয়ার করলো যে আসলে কাকি কিভাবে কথা বলবো,
আর গেঞ্জিটা পরে নিলাম।
কান্না করতেছে।
আসলে কথা আমরা কইতে গেলে আমাদের মুখ দিয়ে কথা বাইজে জায়গা। আদুরি ছোট বোন, বয়স অনেক ছোট, তারপর অল্প বয়সেই অকালে যেমন একটা ফুল ফোটার আগে যেমন ঝরে যায়, তেমন আদুরি ক্ষেত্রে সেরকমই হয়েছে। অকালে সে আমাদের মাঝ থেকে চিরবিদায় নিছে।
আর আদুরির সাথে হয়েছে লাস্ট কথা বা দেখাটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। শুধু এই রাস্তাটা দেয়া যাইলে আমার ওই কথাটা মনে পড়ে। তখন ওই লামিয়ার বাবার থেকে নূপুর আর আদুরি হয়েছে এক কালারের ড্রেস বানাইছিল। তো আমি হচ্ছে লামিয়া, হ্যাঁ এক কালারের ড্রেস বানাইছিল আমগো বাড়ির থেকেই।
এই ছবিও নাকি যেন আছে ফোনে।
তারপর লাস্ট যেদিন আদুরির সাথে দেখা, আমি হলো এদিক দিয়ে যাইতেছিলাম, রূপাপুর হাট যাইতেছিলাম, লামিয়া মোসালিনকে নিয়ে আমি যাইতেছি। তখন ওরা দুই বোন একসাথে ওই জায়গায় বসা ছিল। পরে আমাকে জিজ্ঞেস করছিল, খুব আস্তে কথা বলতো, খুব নরম ভদ্র মেয়ে ছিল, একদম নরম সুরে কথা বলতো। আস্তে করে আমার বলে কি ভাবি কই যান?
মারবো
পরে আবার দিন উপরও একটু জোরে বললো যে ভাবি আপাই জিজ্ঞাসা কই যাইতাছেন, কি আশায় বিষয়। পরে বললাম যে এরকম একটু বাজারে যাইতাছি। পরে জানি আরেকটু কথা আমার কি বললো, ওটা পুরোপুরি খেয়াল নেই। আসলে যখনই আমি এই রাস্তাটা দিয়ে হাইটা যাই তখন ওই জায়গায় ওর ওই কথাটা বা ছবিটা আমার হলো বাসে। আর আরেকটা কথা হলো যে আমার বিষয় হয়েছে মানে যে আসলে কেউ যদি মারা যায় আমার হয়েছে অনেক ভয় করে, বা কেউ মারা গেলে ওই বাড়িতে আমি যাই না।
তুই ধর ওটা চালু করে দিবি তখন। সুন্দর করে হ্যাঁ খালি পুরো উঠে।
কিন্তু আদুরি মরার পর বাড়িতে আইছি আমি, আসার পরে হলো ওই যে আশেপাশে দেখ কাকিরে দেখছি, কাকারে দেখছি, নুপুরে দেখছি, কিন্তু আসলে আদুরির লাশের সামনে যাই নাই।
হ্যাঁ বাইরের কাছে।
কিন্তু এখনও এক বছর হয়ে গেছে মারা গেছে, এখনও আমি রাত্রে বের হলে মনে হয় যে না ওই যে আদুরি বাড়ির উপরে দেওয়া মনে হয় কলস নিয়ে হাঁটতেছে। মানে সবসময় আমাকে বাড়ির উপরে দেওয়া হলো নদীতে পানি আনতে যাইতো, তো এখনও যায়, কাকি যায়, নুপুর যায়, সবাই পানি আনতে যায়, কেউ কইতেই পারে না।
মানে হে যে মারা গেছে কেউ কইতে পারে না যে মানে আর এখন আর ফ্রেন্ড সার্কেল গুলোকে যদি দেখা হয় না আর ফ্রেন্ডগুলোর সাথে, তাহলে আদরের কি খবর, যারা যারা জানে তারা কয় যে আদরি তো মারা গেছে।
আমি এখনও যদি রাত্রে বের হই, তখনও রাত্রে যদি বের হই তাহলে মনে হয় কি এই যে আদুরি বাড়ির উপরে দিয়ে হাইটা যাইতেছে। বা সময়তে অনেক সময় রাত্রে যদি আমি মোবাইলে কথা বলি নেটওয়ার্ক না পাইলে যদি ঘাটার দিকে আসে তাহলে মনে হয় যে এই যে আদরি মনে হয় এদিক দিয়ে হাইটা যাইতাছে, এরকম এখনও আমার মনের ভিতরে মানে একটা কাজ করে। আর মনেই হয় না যে ও মারা গেছে। তারপর আমরাও সবাই দোয়া করবো ওর জন্য, আর আপনারাও সবাই মন থেকে ওর জন্য একটু দোয়া করবেন যে আসলে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। দুনিয়ার বুকে যত ভুল ত্রুটি ছিল আল্লাহ যেন ক্ষমা ক্ষমা করে দেয় তারে। সবাই দোয়া করবেন ওর জন্য।
আর এখন হচ্ছে গিয়া ভাবি আসছিল আম্মুর সাথে কথা বলতে।
তো
তো আম্মুরে তো দেখতে পাচ্ছেন আম্মু কোনো কথা কইতে পারতেছে না, কারণ যেহেতু আপনারা অন্তত বুঝেন যে একটা মানুষ যদি চলে যায় তার তো সন্তান, আমি কি বলবো এই ব্যাপারে, তার কতটুকু খারাপ লাগতে পারে।
যা তাবাসসুম, তুই কিছু কবি নি, যা।
আর ওই যে ওদিনকা ও কাকি গেছিল পানি আনতে, বাড়ির উপরে দিয়ে পানি আনতে গেল, তো হঠাৎ করে দেখি কাকি আমার রান্নাঘরের দুয়ারে বসে গেছে গা। তারপর জিজ্ঞেস করলাম যে কাকি কি হয়েছে, পরে কইলো আমার মাথাটা গোল্লা দিছে। তারপর তার পাশে আমি বসলাম, একটু তেল আইনা মাথায় দিয়া দিলাম। তারপর হ্যাঁ পাশে বইসা, তারপর পাশে বইসা জিজ্ঞেস করলাম কি অবস্থা কাকি, কেমন লাগে?
মানে আগে থেকে মা অনেক একটা দুর্বল হয়ে গেছে, সারাদিন খালি চিন্তা করে।
কয় আমি তো একা কোনো হানে যাইতে পারি না, আমি কোনো হানে একা যাই না, নুপুর রে তাবাসসুম রে সাথে করে নিয়ে যায়, আর আমি একা যদি কোনো হানে যাই তাহলে আদরের কথা মনে পড়ে আর আমার অনেক খারাপ লাগে। তো কিছু সময় অনেকক্ষণ বলতে প্রায় 10 মিনিটের মতো কাকি মনে হয় আমার সাথে কথা বলছে, পাকঘরের দরজায় বইসা পানি আনতে যাইয়া। তো অনেকক্ষণ ই করলো যে আমি যদি কোথাও একা যাই তাহলে আমার আদরের কথা মনে পড়ে আর আমার মাথা গোল্লা দেয়, বুকের মধ্যে ই করে, মানে অনেকটাই হ্যার খারাপ লাগে আদরের কথা আর কি মনে পড়লে। অনেক কথাই আর কি শেয়ার করলো কাকি আমার সাথে। তো যাই হোক, নুপুর তাবাসুম কাকির দিকে খেয়াল রাখবা, আর কোনো দিকে যেহেতু একা গেলে হ্যাঁ অসুস্থ হয়ে যায়, একা ছাড়বা না, কষ্ট হইলো তোমরা সাথে যাইও, কাকি কান্দেন না, কষ্ট হইলো হ্যাঁ লগে যাইও। এই যে দরজায় পড়েছে মাথা গোল্লা দিছে, পরে একটু তেল পানি মানি দিয়া দিলাম।
এরকম বাসায় মাঝে মাঝে প্রায় সারাদিন
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন আর আদরির জন্য দোয়া করবেন, কাকির জন্য দোয়া করবেন, জানি আদরির পরকালের যে জীবনটা ওটা যেন একটু ভালো হয়, শান্তি পায়।
করে।
আর কি বলার আছে, অনেক কথাই বললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।